সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলায় আজ পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ বুধবার ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উল্লাপাড়া উপজেলা বিএনপির কার্যালয় থেকে র্যালি বের করা হয়। বিভিন্ন স্লোগানে মুখরিত হয় আজকের র্যালিটি। ছাত্রদলের আহ্বায়ক রিয়াসাত করিম নয়নের সভাপতিত্বে র্যালিটি উল্লাপাড়ার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। র্যালিতে উপস্থিত ছিলেন উল্লাপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল ওয়াহাব, সদস্য সচিব আজাদ হোসেন, উপজেলা যুবদলের আহ্বায়ক গোলাম মোস্তফা, সদস্য সচিব নিক্সন কুমার তালুকদার, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম, উপজেলা শ্রমিক দলের সভাপতি সাইফুল ইসলাম বাবলু, বড়হর ইউনিয়ন বিএনপির সভাপতি শফিকুল ইসলাম শফি, পূর্ণিমাগাতি ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুল আলম, সাধারণ সম্পাদক আব্দুল আজিজ, বিভিন্ন ইউনিয়ন ছাত্রদল সহ দলীয় অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। র্যালি শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপজেলা বিএনপির নেতৃবৃন্দ বলেন, শহীদ জিয়ার আদর্শে গড়া সংগঠন ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে উপজেলা বিএনপির পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের আমলে আমরা ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে পারি নাই। আজকে আমাদের ছাত্রদলের নেতাকর্মীরা নির্দ্বিধায় জিয়ার আদর্শে গড়া সংগঠন ছাত্রদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে। ছাত্রদের নেতাকর্মীদেরকে শহীদ জিয়ার আদর্শে রাজনীতি করার পরামর্শ দেন নেতৃবৃন্দ।
শুভ শুভ দিন, শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন।